আসসালামু আলাইকুম। আজকে এই দিনটা আমাদের কাছে বড় দিন, যেহেতু আমরা এই দিনটা পেয়েছি রক্ত দিয়ে। ও ভাই, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা ভাই এই দিনটাকে আমরা স্মরণ করি। 15 আগস্ট আমরা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধর্মের সবাই এই দিনটাকে পালন করি। তাই আজকে আমরা একটা ছোট কারখানা, বিড়ির কারখানা, এই কারখানাতে আমার বন্ধুবান্ধব এবং আমার কারখানার সমস্ত লোক নিয়ে এই দিনটাকে আমরা পালন করছি এবং এখানে একটু ছোট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি। হ্যাঁ, এই দিনটাকে আমরা স্মরণ করি।
আজকে আমরা 15ই আগস্ট স্বাধীনতা দিবস প্রত্যেক বছর ন্যায় এই বছরও আমরা পালন করলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আমরা প্রত্যেক বছর এইরকমভাবে একটা অনুষ্ঠান করি, আমরা আনন্দ করি খুব এই স্বাধীনতা দিবসে 15ই আগস্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।